হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে যে কোনো মাছ দিয়েই লাউ রান্নার রেসিপি। আজকে আমি যে পদ্ধতিতে লাউটা রান্না করব, এই পদ্ধতিতে যে কোনো মাছ দিয়েই লাউ রান্না করতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এই পদ্ধতিতে যদি লাউটা রান্না করেন খেতে দুর্দান্ত হবে। লাউ রান্না করার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে তারপর একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আর এক চা চামচের তিন ভাগের এক ভাগ কালো জিরা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। প্রায় তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ, এক একটা কাঁচামরিচকে চার ফালি করে কেটে নিয়েছি যাতে করে খুব ভালোভাবে ঝালটা বেরিয়ে আসে। এবার পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব আর কাঁচামরিচটাও যেন ভালোভাবে ভাজা হয়ে যায়। এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো অ্যাড করার জন্য। প্রথমে দিয়ে দিলাম জিরা পেস্ট হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ। এবার নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব মাছ। আমি আজকে এই লাউটাকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ দিয়েই লাউটা রান্না করতে পারেন সেম প্রসেসে। মাছগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাছ আর মশলাটা আমি একসাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে খুব ভালোভাবে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাছ মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ দিয়ে দিব। আমি এখানে একটি মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। লাউটাকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি লাউটাকে একদম পাতলা করে কেটে নিয়েছি, মোটা স্লাইস করে কাটিনি, পাতলা করে কেটেছি। এতে করে যেন এক্সট্রা কোনো পানি দিতে না হয়, এমনিতেই যেন লাউটা সিদ্ধ হয়ে যায়। এক্সট্রা পানি দিয়ে লাউ রান্না করলে সেই লাউ খেতে বেশি ভালো লাগে না। পানি ছাড়া যদি লাউটা রান্না করা হয় তাহলে খেতে দুর্দান্ত হয়। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব, চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। ফিরে আসছি পাঁচ মিনিট পর।
এই তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ কিছুটা পানি বের হয়ে এসেছে। এবার আমি চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে লাউটাকে রান্না করে নিব। কেননা এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, তাই মিডিয়াম টু লো হিটে রেখে আমি লাউটাকে সিদ্ধ করে নিব। এই তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিয়েছি, লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু কাঁচামরিচটা দিয়েছি সেহেতু আরও এক মিনিটের মতো জাল করে নেব। লাউটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এই তো আমার লাউটা রান্না করে নেওয়া কমপ্লিট। এবার চুলাটাকে অফ করে দেব। এভাবে যদি যে কোনো মাছ দিয়ে আপনারা লাউ রান্না করেন তাহলে খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।